দুলা ভাই, একটা সত্য কথা বলি, আসলে আমার বোনটা না একটু এমনই।
যে কিনা গলায় ললিপপ ঝুলাইয়া ললিপপ সাইডা সাইডা খাইতেছে, এই মেয়ে তুমি বিয়া করছো শেষ মেচে।
আজকে যদি তুমি আমারে বিয়ে করতা খুব সুখী হইতা। তা না, তুমি এটা কি বিয়া করছো, সারা জীবনেও সুখী হইতে পারবা না।
তো এখন দেখি মেয়ের পক্ষে ললিপপ।
বিমো, তোমাদেরকে হাঁটায় নিতেছি বলে এই ভেবো না যে তোমাদেরকে কষ্ট দিচ্ছি।
হুম
আর হাঁটার মধ্যেও কিন্তু একটা মজা আছে, একটা আনন্দ আছে। সত্যি কথা বলতে যদি গাড়িটা নষ্ট না হতো তাহলে তো আর তোমাদেরকে হাঁটিয়ে নিতাম না। চলো,
ঠিক আছে, সমস্যা নাই।
এক মিনিট, আমার একটা ফোন আসছে। হ্যাঁ,
হুম।
বিমু, এখন কিন্তু আমি কেঁদে দিব।
এই কি হইছে, কান্দা কেন?
তাই তো, তুমি আমাকে ললিপপ দিচ্ছ না কেন?
এই তো, এই কারণেই, শুধুমাত্র এই কারণেই মা তোমার সাথে আমার পাঠাই দিছে। শুনো আপা, এখন তো তোমার বিয়ে হইছে, বাড়িতে তুমি যেমন আচরণ করছো, এখন তো তুমি শ্বশুর বাড়ি যাও এরকম করতে পারবা না। আর দুলাভাই যদি জানতে পারে তুমি এমন করো, তাহলে তো তোমার এনে রেখে যাবো গা। তুমি
তুমি যদি আমাকে ললিপপ না দাও তাহলে আমি এখানে বসে কেঁদে দিব।
কেন না, কেন না, কেন না। এই দেখো, হ, আমি তো জানতাম তুমি রাস্তার মধ্যে এরকম করবা।
ললিপপ
এর লিগে আমারে কইছিলাম, মা তোমার জন্য ললিপপ পাঠাই দিছে। আস্তে আস্তে, দুলাভাই দেখলো নাকি আবার?
দেখবে না, দেখবে না, খুলছে না কেন?
ইস, তাড়াতাড়ি করো, দুলাভাই দেখলে আবার কি মনে করবো?
খুব মজা, অনেক বুদ্ধি কাটিয়ে ললিপপ নিয়েছি।
আহো।
আচ্ছা,
খাবেন?
এই স্টুপিড, বড় হয়ে গেছো, তোমার বোধ বুদ্ধি কিছু হয় নাই? তুমি নতুন বউ, আর নতুন বউ যেভাবে ললিপপ খাচ্ছ, এইসব যদি এলাকার লোকজন দেখে কি বলবে?
আপনি আমার সাথে অবাক করেন কেন? হ্যাঁ, আমি ছোটবেলা থেকে ললিপপ খাই, বুঝছেন?
ছোটবেলায় খাইছো, কিন্তু তুমি এখন আমার বউ, মানে আমার স্ত্রী। আমার আত্মীয় স্বজন আছে না, পাড়া প্রতিবেশী আছে না, এরা যদি দেখে তখন কি বলবে আমাকে?
দুলাভাই, একটা সত্য কথা বলি, আসলে আমার বোনটা না একটু এমনই।
হ্যাঁ, আমার বোকা শোকা একটা ছেলে পায় এরকম ন্যাকা মার্কা একটা বউ আমার কপালে ধরাইয়া দিছে। আয় আল্লাহ রে আল্লাহ, আমার কপাল না পুইরা গেল, আমার লাইফ বরবাদ হয়ে গেল, বরবাদ হয়ে গেল।
তোমাকে দিই না দেখে তুমি অনেক মন খারাপ করছো না? খাও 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 খাও। জামাই ললিপপ খাই, ললিপপ খাই।
আরে খান খান, একটু খান, আমার একটু কথা আছে। বিমু শুন, তুই তো আমার বোন লাগিস তাই না?
হ্যাঁ
শুন, আর ললিপপটা না আমার কাছে দিয়ে দে, তোর কাছ থেকে হারা যাবো, তুই তো পুরান মানুষ।
এটা কপাল বললাম কি আমি নাকি তুমি? দিতাছি দিতাছি, খাড়াও, এইটা আজকে তোমার গলায় বেঁধে দিমু।
কি দেয় আল্লাহ, এটা গলায় বেঁধে দিলে মানুষে কি করবো?
দুলাভাই একটু ধরেন সে,
ধরছি, কিন্তু মানুষে কি করবো?
মাইসে যাচ্ছে তাই গো।
হ্যাঁ
এখন আমি কি করবো কন? আমার বোন নিয়ে আমি নিজেই তো বিপদে আছি, যে কারণে মা আমারে পাঠাই দিল, সেইটাই হইলো।
হ্যাঁ,
চলেন।
অনেক বুদ্ধি কাটিয়ে এটা নিয়েছি তোমার কাছ থেকে।
হ্যাঁ খাও।
তারিকুল না?
কাকা আসসালামু আলাইকুম, কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে না তোমার বিয়ে?
হ্যাঁ বিয়া তো,
হ্যাঁ বিয়ে তো তাও বানাইছো কে?
যাইতে যাইতেছি।
তোমার নিকে আমি কত পাত্রী দেখছি, তুমি বিয়ে করো নাই।
হ্যাঁ
ও বুঝছি, এইটা তোমার বউ তাহলে।
হ্যাঁ, আমার বউ দেন লাগবো না, দেন লাগবো না, দেন লাগবো না কইতেছি, দেন।
হ্যাঁ খারাপ এই, আরে
ললিপপ খাবেন, ললিপপ খাবেন।
এইটা তাহলে তোমার বউ? হ্যাঁ, যে কিনা গলায় ললিপপ ঝুলাইয়ে ললীপপ সাইডা সাইডা খাইতেছে, এই মেয়ে তুমি বিয়া করছো শেষ মেচে।
কাকা, আপনি আমার সাথে রাগ করে কথা কইতেছেন, আমি ললিপপ দিই না দেখা। নেন আপনি ললিপপ খান। আমার সম্পর্কে আমার জামার কাছে একটু ভালো কথা কন।
মেয়ে দেখছি আসলে এইরকম মেয়ে দিই না, এই রে তোমার কপালে সাল। হ্যাঁ কত মেয়ে দিয়েছি পছন্দ নেই কোনোটা।
কি কপালে দিছে আমার, ললিপপ দিছে, ললিপপ দিছে। আহো আহো
তারিকুল ভাই, এটা কে?
বউ।
বউ বউ।
সি তারিকুল ভাই, তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। আজকে যদি তুমি আমারে বিয়ে করতা খুব সুখী হইতে। তা না, তুমি এটা কি বিয়া করছো, সারা জীবনেও সুখী হইতে পারবা না।
এই যে গো, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি আমার জামার কাছে আমার নামে বদনাম করতেছেন কেন? হ্যাঁ, আপনি আমার জামার কাছে ব্যবহার না দেখে এখন অতীতের কথা কয়ে আমার জামাইয়ের মনটা নষ্ট করতেছেন তাই না? আমার জামাই আমার বিয়ে করে সুখ হয়েছে, সুখ হয়েছেন না কান?
মেলা শুকিয়েছি, মেলা।
ঠিক আছে, ঠিক আছে। ললিপপ খাবেন? এই নাও চকলেট খাও। আপনি অনেক ভালো। দেখছেন দেখছেন, ও না আমার ভালো কইলো। শুনেন, পুলাহান মানুষ হলে কি হবো, ওরা কিন্তু শয়তান চিনে। আপনারা শয়তান কইছে আর আমার ভালো কইছে, তাই না?
একদম ঠিক, একদম ঠিক।
তুই হলো আমার মেয়ে, তুই আমার ভালো না তুই আর ভালো কস কে?
না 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 না, আমার বউ ঠিক কইছে। আর ও শয়তান দেখে কিন্তু বউ আর আমি বিয়া করি নাই কে, বুঝতে পারছো? এনার দাঁড়ায় থাকান যাবো না, আয়া পড়ো।
কি ব্যাপার তারিকুল ভাই, তুমি কি ললিপপের ফ্যাক্টরি বিয়া করে নিয়ে এলে নাকি?
হ্যাঁ, বিশাল বড় ফ্যাক্টরি বিয়া করে নিয়ে এসেছি, তোমার কোনো সমস্যা?
তারিকুল ভাই, ভাবির কাছে যত ললিপপ, ওন থেকে আমার একটা ললিপপ দিবার কও না।
চুপ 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 চুপ।
এই এই ধর, ওরা আমি আমার ললিপপ দিব না, আর আমি খাইকা ললিপপ দিব। ও বা ওর সাথে উবাই করলাম।
তারিকুল ভাই, এটা একটা ললিপপ হইলো,
এটা ললিপপ না, ললিপপের বাচ্চা, খাও চুষা চুষা। চল যাই, খাও, খাও।
খাও খাও, তোমার শরীরের সাথে মনছে।
এটা বলে ললিপপ, আমার খাওয়া তা দেয়া গেল।
কি ব্যাপার তারিকুল, বিয়েকে বউ নিয়ে আসলা?
জি কাকা, আপনাদের বৌমারে নিয়ে আসলাম।
খুব ভালো করছো। আমার অবশ্য তার কথা ছিল, সম্ভব যেতে পারি নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তারিকুল, আমরা যখন মেয়ে দেখে আসলাম তখন তো মেয়েরম ছিল না, তো এখন থেকে মেয়ের পক্ষে ললিপপ। আর তুমি কান্দো কে?
কাকা, ললিপপ কি করে?
ললিপপ মাসে খায়।
আমিও তো ললিপপই খাই, সেই ছোট্টবেলা থেকে ললিপপ খাইছি।
তারিকুল, এখন তোমার কি হবো সেই চিন্তা আমাদের কেমন লাগবান হয়েছে।
কাকা, আপনি আমার জামা চিন্তা করবেন কেন?
হ্যাঁ
এখন তো আমার জামা আমার বিয়ে করে নিয়ে আসছে না, আমার জামার চিন্তা এখন আমি করবো। আপনার আমার জামা চিন্তা করতে হবে না, আপনি ললিপপ খান।
হ্যাঁ খায়াল রে, কেমন বউ রে বাবা।
আল্লাহ, ওবা কথা কও কেন নিগে? পোলাটা হঠাৎ করে পছন্দ করে বিয়া করলো, আমি তার অমত করতে পারলাম না। অগো পছন্দই তো আমার পছন্দ। আমি অত কথা জানি না ভাই, কালকে বউ ভাত তোমরা বাড়ির সবটি আবার আমি তাই জানি।
মা
আচ্ছা রাহি ভাই। বাবা তুই বউ নিয়ে আইসস?
সালাম করো।
বৌমা আহারে,
হ্যাঁ।
এটা কি বউ তো দেখতেছি, তার ললিপপটা ধরাতে আর গলায় ললিপপের বয়মকে।
বউ ললিপপ পছন্দ করে খাইতে।
সারাম দাদা শীঘ্রই বউ দিয়া। এই শিশু বাচ্চা আমি যদি বাড়িতে রাহি, আমি কি আমার 14 গোষ্ঠী হুদ্দা নিয়ে মামলা খাবো নাকি?
মা আমি কি করবো কও, আমার কপালে এরম বউ আছিল।
এইরকম বড় আমার দরকার নাই। এলাকার মাইসে যারাই আমার বাড়িতে বউ করাবো তারাই হাতে থেকে ললিপপ নিয়ে একটা করে সাড়ন দিবার চাবো। এইবার বউ আমার দরকার নাই, টাকা নিয়ে যা। চপ বাইরে আমার বাড়ি থেকে।
বাইরে আমার কাছ থেকে।
আর আমরা যাই।
এই তুই যাবি যা, তুই আমার পোলা নিয়ে কোনে যাস?
মা ওই মা, আপনি রাগ কইরেন না, আসলে আমার বোনটা না ছোটবেলার থেকে এইরকম। আপনি তো জানেনই আমাগো বাবা নাই, মাও না আমাদের অনেক আদরে বড় করছে, আমাদের কোনো কিছুর কষ্ট বুঝতে দেয় নাই, তাই আমার বোনটা একটু একটু নেকা হয়ে গেছে। তবে আপনি আমার বোনটারে বাড়ি থেকে বের করে দিয়েন না, দেখেন আমি ওরে শুধরানোর চেষ্টা করবো।
তোমার কথা আমি ব্যাকি বুঝলাম জিয়ারি, তুমি তো কইলা তোমরা এতিম, বাপ নাই, কিন্তু তোমার বোনের ছাইনি গাড়িতে কোন হানিতে এতিম করছো দেখি?
মা ওই মা, আমি আপনাদের হাতে ধরছি, আপনি আমার বোনটারে বাড়ি থেকে বাইর করে দিয়েন না। আপনি যদি এতিমরে দেখেন তাহলে ওই উপরওয়ালা আপনার অনেক ভালো করব।
ঠিক আছে মা, আমি শুধু তোমার মুখ পেঁচাইয়া এই বউডারে ঘরে তুললাম, নইলে এতক্ষণে লাথি মারে বের করে দিতাম। আয় বৌমারে ঘরে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, আমি না আর ললিপপ খাম না, এক বম ললিপপ ধরে আপনি দিয়ে দিমু, কিন্তু শেষবারের মতো একটা খাই।